আমরা অনেকে সিনেমায়, গল্পে অথবা সিআইডিতে হিপনোটাইজ ব্যাপারটাকে দেখতে পাই, একজনের ব্রেন অন্যজনে কন্ট্রোল করছে। ভিডিওটি সম্পূর্ণ দেখা ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটির শেষে অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আপনার সময় না থাকলে ভিডিওটির শেষের অংশটি দেখবেন। গল্প বা সিনেমায় হিপনোটাইজ ব্যাপারটিকে যে অতিরঞ্জিত করে দেখানো হয় তা বলতে মানা নেই। সত্যজিৎ রায়ের হিপনোটাইজের ব্যাপারে ছিল দারুণ মেহ। তার বিভিন্ন গল্পে হিপনোটিজ প্রসঙ্গটি বারবার উঠে এসেছে। হিপনোটিজ চলাকালীন সময়ে মস্তিষ্কের সচেতন অংশকে সাময়িকভাবে নিয়ন্ত্রণে নিয়ে ওই ব্যক্তির বিজ্ঞপ্তি চিন্তাগুলোকে কেন্দ্রীভূত করা হয় এবং তাকে মানসিকভাবে শিথিল করার দিকে মনোনিবেশ করানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বলেছিলেন, আত্মার ওজন মেরে কেটে একুশ গ্রাম। হিপনোটাইজের মাধ্যমে দেহ থেকে আত্মা বের করে নেড়ে কেটে দেখে আবার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। যখন মানুষ হিপনোটাইজেড অবস্থায় থাকে তখন তার দেহ ঘুমিয়ে থাকে, কিন্তু মস্তিষ্ক জেগে থাকে, অনেকটা তচ্ছন্ন বা মদ খেয়ে অর্ধচেতন হয়ে যাওয়ার অবস্থার মতো। কাউকে হিপনোটাইজ করার মূল মন্ত্র কি? কাউকে বশে আনা কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। তা না হলে হিপনোটাইজ শব্দটির সঙ্গে আমরা পরিচিত হতাম কিভাবে? এই শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত, কিন্তু কাউকে নিজের বশে রাখা একেবারে সহজ নয়। প্রত্যেকে চায় সমাজে কৃতিত্ব ফলাতে, একই সঙ্গে সকলে চায় প্রত্যেককে নিজেদের অধীনে রাখতে, কিন্তু এ বিষয়টি একেবারেই সহজ নয়। কিন্তু কূটনীতি শাস্ত্রের অন্যতম স্তম্ভ চারণে এর নীতিতে কোনো মহিলা বা পুরুষকে কিভাবে নিজের বশে রাখা যাবে সে বিষয়ে বিশদ বর্ণনা দিয়েছেন। চারণের নীতিতে রয়েছে কিভাবে অন্য পুরুষ কিংবা মহিলাকে নিজের অধীনে রাখবেন আপনি। চারণের মতে আমাদের চারপাশে রয়েছে বিভিন্ন স্বভাবের বিভিন্ন মানুষ। এদের মধ্যে কেউ রয়েছেন ধনী, কেউ অহংকারী, কেউ আবার বোকা, কেউ আবার রয়েছেন খুবই বুদ্ধিমান কিংবা বুদ্ধিমতী। চারণের নীতি অনুযায়ী জেনে নিন কিভাবে অন্যকে নিজের বশে রাখবেন। এখানে সকলকে বলি, হিপনোটাইজ করানো খুবই কঠিন কাজ। আপনি যদি কাউকে নিজের বশে আনতে চান তাহলে কোনো অভিজ্ঞ ব্যক্তি থেকে শিখতে হবে। হিপনোটাইজ শিখতে অনেক সময় লাগে। আপনি ইউটিউবে অনেক এ বিষয়ে ভিডিও দেখেন, কিন্তু এ বিষয়ে নব্বই পার্সেন্ট ভিডিও সঠিক নয়। আপনি যদি শিখতে চান তাহলে অভিজ্ঞ ব্যক্তি থেকে শিখতে হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ তোমাকে এবং সবাইকে।